নিউ শেপের হচ্ছে এখানে একটা নিয়নের লাইট থাকে, ফগ লাইট আছে। আসলে এই গাড়িটা যে কন্ডিশনে আছে, যে অবস্থাতে আছে, আপনি রেডি টু বাই, আপনি কিনে নিয়ে ডাইরেক্ট চালাইতে পারবেন, আপনাকে বাম্পারও লাগাইতে হবে না। এবং এটাতে একটা অরিজিনাল স্পয়লারও কিন্তু আপনার আছে, দেখেন খুবই সুন্দর, এটা গাড়ির সাথে আসছে।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা নিয়ে আসি, সেটা হচ্ছে হুন্ডা গ্রেস দুই হাজার সতেরো নিউ শেপ, দুই হাজার সতেরো নিউ শেপ। এটা ওল্ড শেপ হলে এটার দামটা একটু কম থাকবে। এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশে, এটা হচ্ছে হাইব্রিড একটা ইউনিট। এবং গাড়িটা এখনও র অবস্থাতে আছে, এটাতে কোনো ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই। এটা পলিশ করলে, এটা হচ্ছে মিকা ব্লু কালারের, তো পলিশ করলে অনেক সুন্দর লাগবে, দেখতে অনেক ভালো লাগবে। আর নিউ শেপের হচ্ছে এখানে একটা নিয়নের লাইট থাকে, ফগ লাইট আছে। আসলে এই গাড়িটা যে কন্ডিশনে আছে, যে অবস্থাতে আছে, আপনি রেডি টু বাই, আপনি কিনে নিয়ে ডাইরেক্ট চালাইতে পারবেন, আপনাকে বাম্পারও লাগাইতে হবে না, বাম্পারও লাগানো আছে এবং সিট কাভারও লাগানো আছে। সুতরাং আপনি এই গাড়িটা যখনই পারচেস করবেন, পারচেস করলে নিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং গাড়ির ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, পঁচিশ স্টার সহ পাচ্ছেন আপনারা গাড়িটা।
হ্যাঁ, পঁচিশটা সহ আছে। এবং পিছনের স্পেসটাও যদি দেখাই, দেখেন ডুয়েল এসি আছে এটাতে। আপনি একটা পঞ্চাশ লাখ টাকা দিয়ে প্রিমিও কিনলেও কিন্তু ভিতরে পিছনে ডুয়েল এসি থাকে না।
জি জি,
অনেক সময় দেখা যায় রৌদ্রের কারণে পিছনে কিন্তু অনেক কষ্ট লাগে, যখন আপনি ইন্টারসিটিতে জ্যামে বসে থাকবেন তখন কিন্তু অনেক গরম লাগে, পিছনে ক্যাবিনেটে অনেক মানে গরম দেখা যায় যে এইখান থেকে রোদটা পড়ার সাথে সাথে ভিতরে বসে অনেক কষ্ট হয়। সামনে এসিটা কুল কমায়, মানে যদি একদম আপনার টেম্পারেচার কমায় দেন, সামনের মানুষ বসতে কষ্ট হয়। যখন আপনার ডুয়েল এসি থাকবে তখন আপনি প্রপারলি সব কিছু সেট করে সুন্দরভাবে বসে ফুললিভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটাতে একটা অরিজিনাল স্পয়লারও কিন্তু আপনার আছে, দেখেন খুবই সুন্দর, এটা গাড়ির সাথে আসছে। আমি বলবো যে এই গাড়িটা যেই ভিডিওটা দেখবেন কষ্ট করে একটু ফুল ভিডিওটা দেখেন। দেখা যায় যে আপনারা অল্প একটু ভিডিও দেখে আমাদেরকে ফোন দেন, ফোন দেওয়ার পরে আবার সেই জিনিসগুলো জানতে চান। আমরা চেষ্টা করি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। আপনারা ভিডিও গাড়িতে দেখলে একটু সময় নিয়ে, হাতে পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভিডিওটা দেখেন, তাইলে আপনার এসে গাড়ি দেখে আপনার টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। অতটুকুভাবেই আমরা আপনাদেরকে গাড়িটা দেখাই, মানে আপনি ফিফটি পার্সেন্ট ভিডিও দেখে শেষ করে ফেলতে পারবেন। একটু কষ্ট করে ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ। গাড়ির ভিতরটা দেখেন, বাম ডান সাইড থেকে দেখাইছি, এখন বাম সাইড থেকে দেখেন, কোথাও কোনো আপনার ই নেই। টুকটাক একটা পুরন গাড়ি হিসাবে যা থাকা দরকার থাকতেই পারে একটু একটু। আর আমরা অটোনেশন ছোট গাড়িগুলো খুব কমই কিনি, এইগুলো হচ্ছে এক্সচেঞ্জের গাড়ি দেখে আমাদের কাছে আছে।
জি জি,
আমাদের কাছে সব বড় বড় গাড়ি, এটা অবশ্যই যারা অটোনেশনের রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে আমরা ছোট গাড়িগুলো খুব কম পারচেস করে থাকি। এবং ইঞ্জিনটাও দেখাই দিচ্ছি বাবু ভাই, ইঞ্জিনটাও আমরা ওইভাবে কোনো ওয়াশ টশ কিছুই করি নাই, র অবস্থাতে আছে। যখন এই গাড়িটা আপনি কনফার্ম করবেন, গাড়ি দেখবেন, দেখার পরে আপনারা বললে আমরা ওয়াশ টশ পলিশ টলিশ করে তারপর দেন আপনাদেরকে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। এটার ইঞ্জিনটা দেখাই দিচ্ছি।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিনটা দেখেন একদম র অবস্থাতে, হিটপ্রুফ কাভারটা দেখেন, কারণ আপনারা একটা জিনিস দেখলেই বুঝতে পারবেন কোথাও কোনো ই নাই এবং কোথাও কোনো মাইর খাওয়া নেই, কোথাও কোনো রং করা হয়নি, কিছুই করা হয়নি।
সিসি হচ্ছে পনেরোশো ভাইয়া।
হ্যাঁ, সিসি পনেরোশো। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরোর নিউ শেপ। ওল্ড শেপ হলে দাম কম থাকতো, এটা সতেরো নিউ শেপ গাড়ি, দুই হাজার তেইশে registration, papers up to date আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস। উনিশ লক্ষ পঞ্চাশও হবে না, আপনাকে গাড়ি নিতে হলে উনিশ লক্ষ সত্তরই নিতে হবে। ইনশাআল্লাহ আসেন, আশা করি গাড়ি দেখলে পছন্দ হবে।
ওকে, আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।